মা, এই পানির বোতলের দাম কত? আন্টি, এই পানি আপনার জন্য একদম ফ্রি। সত্যি? হ্যাঁ, এটা আমার ফ্রিজ, আপনার যখন মন চাইবে এখানে এসে পানি পান করবেন। মা, তোমাকে অনেক ধন্যবাদ। আর তখন একটা হ্যান্ডসাম ছেলে এসে আমার ফ্রিজ থেকে পানি খেতে থাকে।
Thank you.
আরে শোনো।
হ্যাঁ বলো।
কিছু না, যাও। আরে এখানে তো ফ্রিতে পানি পাওয়া যাচ্ছে। আচ্ছা, আমি এখান থেকে পানি নিলাম, তাহলে আপনি 30 টাকা দিন। বাট এখানে তো ফ্রি লেখা আছে। আসলে এটা অসহায় এবং গরিবদের জন্য। তাহলে এই ছেলেকে কেন ফ্রি দিলে? ও, তাহলে গরিবের দান এটা শুধু নামে। আচ্ছা, তাহলে আপনি এক বোতল নিন। না, আমি 3 বোতলই নিব, আমার বাচ্চারা পার্কে পিপাসার জন্য বসে আছে। বেবি দেখো, এখানে ফ্রি ফ্রিজ।
কিন্তু আমাদের কাছে তো আছে।
আরে ফ্রিতে হাতছাড়া করতে নেই। মা, আমাকে এক গ্লাস পানি দিবে? আন্টি, আপনি ফ্রিজ থেকে নিয়ে নিন। কিন্তু ফ্রিজে তো পানি নাই। কি? আমি তো প্রতিদিন 15 থেকে 20 কার্টুন পানি ভরি। মা, তুমি এখান থেকে ফ্রিজ সরিয়ে ফেলো, যাদের প্রয়োজন না তারাই বেশি পানি নিয়ে যায়।
আর যাদের সব থেকে বেশি প্রয়োজন তারাই পানি পায় না। আরে মেয়ে তো ফ্রিজ সরিয়ে ফেলছে, আমার কিছু করতে হবে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? সাহায্য করো।
হ্যাঁ অবশ্যই।
তুমি আমাকে সাহায্য করেছিলে, এই তাজা সবজি তোমার জন্য।
মা, আমি তোমার জন্য লাল লাল তরমুজ নিয়ে এসেছি, অনেক সুস্বাদু।
দাদি, বোতলগুলো এখানে রাখতে একটু সাহায্য করুন।
আল্লাহ তাআলা ঠিকই বলেছেন, ভালো কাজের ফল সবসময় ভালো হয়। তো বন্ধুরা, তুমি রেগুলার কয় গ্লাস পানি পান করো অবশ্যই কমেন্ট করে বলবে।